বন্ধুরা, পাঞ্জাবি স্টাইলের চিকেন কি খেয়েছেন? না খেয়ে থাকলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং রেসিপিটা বানিয়ে ফেলুন চটপট করে। প্রথমে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ধোয়ার সময় সবসময় একটু ভিনেগার দিয়ে ধুয়ে নেবেন, তাহলে চিকেনের গায়ে যে ব্লাডগুলো লেগে থাকে সেগুলো সমস্ত পরিষ্কার হয়ে যাবে। এবার ধুয়ে নেওয়া চিকেনটার মধ্যে ম্যারিনেশন করার জন্য আদা ও রসুন বাটা 2 চামচ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি 2 চামচ। এরপরে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য 1 চামচ, হলুদ দিয়ে দেবো 1 চামচ। হলুদটা আর রান্নায় দেবো না, এখানেই দিয়ে দিলাম। ধনে গুঁড়ো 1 চামচ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সর্ষের তেল 3 থেকে 4 চামচ দিয়ে ভালো করে চিকেনটাকে মেখে নিতে হবে। চিকেনটাকে একটু কষলে কষলে মেখে নেবেন। আমি চিকেনে কোনো জিরে গুঁড়ো দেব না। আমাদের পাশে এক পাঞ্জাবি দিদি থাকে, সেই আমাকে এরকমভাবে ওদের দেশের রান্না শিখিয়েছে। আমি করে খেয়েছি, খেতে দারুণ লাগে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব পাতিলেবুর হাফ পিস রস। একটা পাতিলেবুর হাফ নিয়ে আমি তার রসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পাতিলেবুর রসটা দিলে চিকেনটা আরও বেশি সফট হবে, খেতে আরও বেশি টেস্টি হবে এবং জুসি টাইপ হবে। মাংসের প্রতিটা পলে পলে আপনি মশলার রস সবই ঢুকে যাবে। ভালো করে মেখে নিচ্ছি দেখুন। দিয়ে এটাকে আমি 1 থেকে 1.5 ঘন্টার মতন ঢেকে রেখে দেব। যত বেশি ঢাকা যায় তত বেশি ভালো ম্যারিনেশনটা হবে। দেখুন কতটা নরম হয়েছে চিকেনটা, আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়ে গেছে। আর একটু মেখে নিলাম। এরপরে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, দুটো তেজপাতা ফোড়ন। এবার গোটা গরম মশলা দিয়ে দেবো ফোড়নে, এলাচ, দারচিনি আর লং দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 4টে আলু পিস। দিয়ে এটা আমি আলুটাকে ভালো করে ভেজে নেব। একটু ঢেকে ভেজে নিচ্ছি। দেখুন আলুটা ভাজা হয়ে এসছে। এবার আলুটাকে সাইড করে নেব। সাইড করে রেখে এবারে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, 6 থেকে 7খানা কুচি করে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি সাইড থেকে আলুগুলোকে তুলে নেব। আপনারা ইচ্ছা হলে প্রথমে আলুটা তুলেও পেঁয়াজটা দিতে পারেন। আমি আমার সুবিধার্থে পেঁয়াজটা আগে দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে আমি তুলে রেখে দিলাম।
এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যতক্ষণ না হালকা ব্রাউন কালার আসছে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। ঢেকে ঢেকে মিডিয়াম আঁচে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা অনেকটাই নরম হয়েছে। এভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে নেড়ে চেড়ে। এরপরে পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটা আমি প্রথমেই দিতে হতো, যেহেতু ভুলে গেছি তাই আমি এখনই একটুখানি লবণ দিয়ে দিলাম। দিয়ে লবণটা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন ব্রাউন কালার হয়ে গেছে। এরপরে ম্যারিনেশন করা চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিকেনটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি কিছু মশলা আছে সেগুলো এখন আমি দেব। এখন দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা 1 চামচ, আর কাঁচা লঙ্কা বাটা যতটা বেটেছিলাম পুরোটাই দিয়ে দিচ্ছি। আর যে পাত্রে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম, যেহেতু ওই পাত্রের গায়েই অনেকটাই মশলা লেগেছিল। দিয়ে ভালো করে জল দিয়ে নেড়ে চেড়ে এটা আমি 2 মিনিটের জন্য ঢেকে দেব। 2 মিনিট পরে ঢাকনা খুলে দেখুন অনেকটাই জল ছেড়ে দিয়েছে মাংস থেকে এবং মাংসটা অনেকটাই সফট হয়েছে। এই স্টেজে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার 2 মিনিটের জন্য ঢেকে দেব। 2 মিনিট পরে দেখুন ঢাকনা খুলে ভালো করে এদিকে মশলাটাও যেটা দিয়েছি সেটা কষানো হচ্ছে। দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি দুখানা টমেটোর পেস্ট করে নিয়েছিলাম, টমেটোর পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। খুবই টেস্টি এই রেসিপিটা, আমি নিজে ট্রাই করে খেয়ে দেখেছি, তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার 2-3 মিনিটের জন্য ঢেকে দিতে হবে। 2-3 মিনিট পরে দেখুন চিকেনটা অনেকটাই কষে এসছে, অনেকটাই সফট হয়ে গেছে, প্রায় সেদ্ধ হয়ে এসছে চিকেনটা। এখন আরেকটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো সামান্য একটু জল। যদি আপনারা একটু বেশি ঝোল রাখতে চান তা আরেকটু দিতে পারেন, আমি খুব একটা ঝোল রাখবো না, তাই অল্পই একটু জল দিলাম। দিয়ে আবার 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। 2 মিনিট পরে ঢাকনা খুলে দেখুন একদম রেডি হয়ে গেছে চিকেনটা। এবার আমি এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নেব। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকুন।
এভাবে পাঞ্জাবি স্টাইলে চিকেন রান্না করে খেয়ে দেখুন, খেতে সত্যিই অসাধারণ, খুবই ভালো লাগবে। লুচি, রুটি, পরোটা।